Hello everyone, good afternoon to all. Welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি আবার একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা শুরু করছি একটা রবিবারের দুপুর থেকে। আজকে এখন লাঞ্চ করে নেবো। লাঞ্চের জন্য আজকের কী কী মেনু রয়েছে তোমরা দেখে নাও। আজকে লাঞ্চের জন্য ভীষণই সিম্পল মেনু রেখেছি। রয়েছে ভাত, তার সাথে ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে ভাজা, আর তার সাথে সাথে নিয়ে নিয়েছি একটা মোচার চপ আর একটা ডিমের অমলেট। ব্যাস, এই দিয়েই আজকে লাঞ্চটা করে নেব। আর আজকে লাঞ্চের পর একটু বেরোনোর আছে, কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমি হয়ে গেছি হচ্ছে এখন রেডি। আজকে এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি আজকে পরেছি শাড়ি, পরে আমি আমার ফুল লুকটা শেয়ার করছি। আর এখন অলরেডি বেজে গেছে মোটামুটি সাড়ে তিনটে মতো। তো আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর আছে, কারণ একটু হসপিটালে যাওয়ার আছে। ফার্স্টে হসপিটালে একজন দাদা অ্যাডমিট আছে আর কি, তো ওনাকে আগে একটু দেখে, উনি ফোর্টিসে রয়েছে আর কি। তো আমরা আগে যাব ফোর্টিসে, তারপর ওখান থেকে বেরিয়ে সোজা যাব হচ্ছে সিনেমা দেখার ওখানটায়, মানে নন্দনে। তো চলো আগে ঝটপট বেরোই, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, আকাশটা জাস্ট দেখো। যদিও এটা শরৎকালের আকাশ, জাস্ট মেঘগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে পুজো চলে আসছে। বাট এখন তো পুরো কলকাতা এবং পুরো পশ্চিমবঙ্গ বলা যেতে পারে একটা বিচারের জন্যই আর কি অপেক্ষা করছে। তো পুজো তো অবশ্যই হবে, বাট তার আগে আমরা চাইছি যে সবাই যেই মেয়েটির সাথে ঘটনাটা ঘটেছে উনি সুবিচার পাক আর কি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে দেখো আমরা চলে এলাম নন্দনে। তো আজকে আমাদের মুভির একটা প্ল্যান হয়েছে সাডেনলি, তো টিকিট তো অনলাইনেই আমরা বুক করে নিয়েছিলাম বুক মাই শো থ্রু। আর এখন এসে পড়েছি। তো চলো আগে ঝটপট ভেতরে ঢুকে যাই, সিনেমা দেখে তারপর তোমাদের সাথে রিভিউ শেয়ার করছি কেমন হলো।
বাবলি রিভিউ দেবো, বাবলি রিভিউ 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 রিভিউ। খুব ভালো সিনেমা, যারা বিয়ে করেছো অবশ্যই তাদের আসা উচিত। আমার রিভিউ যে যারা যারা নতুন বিয়ে করেছো বা দু পাঁচ বছর হয়ে গেছে বিয়ে, তারা অবশ্যই সিনেমাটা দেখতে আসুক। অবিবাহিত ছেলেমেয়েরা না এলেও চলবে, বাট বিবাহিত ছেলেমেয়েদের আসা উচিত। সব ছেলেমেয়েদের আসা আসা উচিত এবং সিনেমাটি দেখা উচিত যে একটা ছেলে কত কিছু সহ্য করে আর ছেলেরা কেন আগে সরি বলে।
কেন?
যদি দেখেন সিনেমাটা ক্লিয়ার হয়ে যাবে।
যে কেন ছেলেরা সবসময় আগে সরি বলে।
আমাদের সিনেমা দেখা এখন কমপ্লিট, এখন কোথায় নিয়ে যাবে?
এখন বাড়ি যাবো, খাবার কিছু খাবো,
চলো আগে একটু জল খাবো, ভীষণ জল তেষ্টা পেয়েছে, আগে জল কিনবো তারপর।
বিশাল জল তেষ্টা পেয়েছে। আর কত বাদাম খেয়েছে সিনেমা হলে বসে হচ্ছে, বাদাম, ছোলা, চিপস, জল ছাড়া গলা শুকিয়ে গেছে।
তো সিনেমা দেখে বেরোনোর পর আমাদের চা তেষ্টা পেয়ে গেছিলো, তাই জন্যই আমরা চলে এসেছিলাম শর্মা টি হাউসে চা নিতে। এখানকার চাটা জাস্ট দুর্দান্ত বানায়, আর আমার তো ভীষণই পার্সোনালি ফেভারিট। আমার কখনো কখনো ভীষণ ক্রেভিং হয় যে এখানে এসে চা খাই, বাট যেহেতু বাড়ি থেকে একটু দূরে, এটা অ্যাকচুয়ালি গুরুদ্বারার একদম অপোজিটেই রয়েছে, তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে চা। আর যেহেতু সিনেমা হলে অনেক বাদাম ভাজা খেয়ে নিয়েছিলাম, চিপস খেয়েছিলাম, তো পেটটা অলমোস্ট ফুলই ছিল, তো আমরা একটু চা নিয়ে নিলাম এখান থেকে। চাটা খেয়ে তারপরে আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। দেখছি যদি পসিবল হয় না, ভাবছি বাড়ি যাওয়ার টাইমে হাজি সাহেব থেকে একটু রোল নিয়ে নেব, তো সেই জন্যই আমরা চলে এসেছি এখানে। আর যেহেতু বাবা বা মা ওরা কেউ চিকেন খায় না, সেই জন্য আমরা নিয়ে নিয়েছি আমাদের জন্য এগ চিকেন রোল, ওদের জন্য শুধু প্লেন এগ রোল। আর এই ওয়াও চিকেনটা নতুন নতুন নয়, মোটামুটি অনেক দিনই হয়েছে, বেহালায় খুলেছিল। বাট এখানকার আমরা যেখানটায় গিয়েছিলাম খেয়েছিলাম, সেখানকার ফিডব্যাকটা আমাদের একদমই ভালো লাগেনি, মানে খাবারটা। কারণ আমরা লেক মলেই সব থেকে ভালো এই ওয়াও চিকেনটা এক্সপ্লোর করেছিলাম, ওখানকারই আমার সব থেকে বেশি খাবারটা ভালো লেগেছিলো। তো যাই হোক, চলো আগে বাড়ি যাই, দেন দেখা হচ্ছে।
তো এখন বাজে হচ্ছে মোটামুটি রাত দশটা মতো, এই জাস্ট ঢুকলাম ঘরে। আর আসার সময় তো রোল নিয়েই এসেছি, তো আজকে রোল খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ একটা রোল খেলে তারপরে খাবার মানে পেটে আর জায়গাও থাকে না। আর এখন যেহেতু অলরেডি দশটা বেজে গেছে, তো আর নেক্সট যে কিছু খাবো সেটাও অপশন নেই। তো চলো আগে ঝটপট ফ্রেশ হয়ে নিই।
এই যে এই রোলটাই আনিয়েছিলাম, মানে নিয়ে এসেছিলাম আসার পথে। তো চলো আজকের দিনটা তো আমার খুবই ভালো কাটলো। এবারে ঝটপট রোলটা খেয়ে যাবো হচ্ছে শুতে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you so much for watching. আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটা লাইক করে দিও। Thank you so much for watching guys, bye. আমরা ততক্ষণ রোলটা এনজয় করি, আর তোমরাও ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।